হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি গেছিলাম জন্মদিন বাড়িতে, তাও আবার আমার ছোট্টবেলা ছোট্ট এক স্টুডেন্টের বার্থডে ছিল আজকে। আমার সেই ছোটোবেলা ছোট স্টুডেন্ট, সে কিন্তু এখন আর ছোট নেই, সে এখন অনেক বড় হয়ে গেছে। আজকে কিন্তু তারই জন্মদিন ছিল, আর জন্মদিনের নিমন্ত্রণ ছিল আমার, আর সাথে ছিল আমার ভাইপোর। আমার সেই ছোট স্টুডেন্টের নাম আয়ুষ, যে এখন কিন্তু আর ছোট নেই। আমি তো প্রথমেই তোমাদেরকে বললাম, ও যখন অ আ ক খ শেখে তখন থেকে ও আমার কাছে পড়ে, এখন ও ক্লাস ফাইভ। এদিকে আমার ভাইপো যার জন্মদিনে গেছে তাকে ভুলে গেছে তার বোনকে দেখে। আর এটা হলো আমাদের বার্থডে বয়, বস্তির ছেলে পচা, আজকে সারাদিন ঘুরিয়ে উড়িয়ে উড়ে মুখ চোখ পুরো কালো করে দিয়েছে। আর আয়ুষদের বাড়িতে কেউ কিন্তু আমাকে টিচার হিসেবে দেখে না, সবাই আমাকে ফ্যামিলির একজন বলেই ভাবে। প্রথমবার কিন্তু আমি কোনো একটা অনুষ্ঠানে আগে আগে গেলাম, কারণ সব জায়গায় তো আমার প্রচুর লেট হয়, প্রচুর লেট করেই আমি পৌঁছাই। এই অনুষ্ঠানটা কিন্তু হয়েছিল ঘরোয়াভাবে, ওদের বাড়ির কয়েকজন আর বাইরের কয়েকটা বাচ্চা। আমি যখন ক্লাস টেনে পড়ি তখন থেকে কিন্তু আমি আয়ুষদের বাড়িতে টিউশনি করি, আর ওদের বাড়িতে সবাই আমাকে ভীষণ ভালোবাসে। যাই হোক, কেক কাটিংয়ের পর্ব শেষ করে চলে আসলো আশীর্বাদের পর্ব। তারপর সবাই মিলে বসে পড়লাম খেতে। আমারও যেহেতু বাড়ি আসতে হবে, তাই আমি কিন্তু তাড়াতাড়ি খেতে বসে গেছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছিল। আজকে তো আমি একটা জিনিস ঠিক করলাম যে আমার ভাইপোকে নিয়ে আমি আর কোনো জায়গায় যাচ্ছি না। ও আমাকে জ্বালিয়ে জ্বালিয়ে মেরেছে আজকে, শুধু আমাকে নয় বাড়ির প্রত্যেকটা মানুষকে আজকে জ্বালিয়ে মেরেছে। আজকে ওর মায়ের দায়িত্বটা ওর পিসিকে নিতে হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে হাত মুখ ধুয়ে, ওকেও হাত মুখ ধুয়ে তারপর আমরা বাড়ির দিকে রওনা হলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও।